BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি পাঠ করে শোনাচ্ছি সরলা দেবীর আত্মকথা জীবনের ঝরাপাতা। আজকের পর্ব উৎসব। বাঙালি ঘরের বারো মাসে তেরো পার্বণ আমাদের জীবনে ছিল না। জোড়াসাঁকোর ছেলে মেয়েদের উৎসবের মধ্যে ছিল এক এগারোই মাঘ। সেটা অন্যদের দুর্গাপুজোর মতো, অথচ দুর্গাপুজো উৎসবের অনেক অঙ্গ বিচ্যুত আমাদের এগারোই মাঘ। প্রথমত কুমোরের হাতে গড়া কালো মাটির ঠাকুর ঢাকঢোল বাজিয়ে ঘরে এনে পুজোর দালানে স্থাপন করা, তারপর তাতে চোখের সামনে রং লাগানো, চক্ষুদান, এসবের আমোদ ছেলেদের মোটেই হতো না। এটিই তো সাকার পূজা ও নিরাকার ব্রহ্ম উপাসনার তফাৎ হয়ে গেল। দ্বারকানাথ ঠাকুরের স্ট্রিটস্থ ছয় নং বাড়িতে ও অন্যান্য ঠাকুর বাড়িতে, এমনকি পাশাপাশি ছয়ের এক নম্বরের বাড়িতে। এটি ছিল আমাদের প্রমাতামহ দ্বারকানাথ ঠাকুরের সময় বাড়ির সব পুরুষদের বৈঠকখানা বাড়ি। পরে ভাইদের সঙ্গে মাতামহ দেবেন্দ্রনাথের বিষয় বিভাগ হলে এটি হয়ে গেল তার ভ্রাতা ও ভ্রাতুষ্পুত্রদের বাড়ি। গগনেন্দ্র, সমরেন্দ্র ও অবনীন্দ্রের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর আমার মা ও মাতুলদের খুড়তুতো ভাই ছিলেন। তাদের ছয়ের বাই এক নম্বর বাড়িতে সব রকম পুজো আর্চা চলতে থাকলো, শুধু ছয় নম্বরে বন্ধ হয়ে গেল। তারা অন্যান্য শাখার ঠাকুর গোষ্ঠী জ্ঞাতিদের স্রোতে গা ঢেলে দিলেন। ছয় নম্বরে সেই স্রোত থেকে উঠে তীরে এসে দাঁড়ালো একা। শুধু ধর্মগত বিশ্বাস ও পারিবারিক আচার ব্যবহারে মহর্ষির বাড়ি আলাদা রইল তা নয়, সামাজিক মেলামেশা, পরস্পরের ক্রিয়াকর্মের যৌতুকাদি আদান প্রদান, যাতায়াতাদি বন্ধ হয়ে গেল। কেবল গুণ মামার সঙ্গে বড় মামা ও মেজ মামাদের সদ্ভাব থাকায় এই সামাজিক সম্বন্ধ একেবারে বিচ্ছিন্ন হতে পারেনি, মেয়েদের হয়ে গিয়েছিল। পারিবারিক আচার অনুষ্ঠানের প্রতিস্থাপক বাড়ির কর্তারা হলেও তার ধারক, চালক ও পোষক মেয়েরাই হন। গীতায় তাই বলা হয়েছে। বাড়ির মেয়েরা বিগড়লে বা বিমুখ হলে কুলাচার টেকে না। ও বাড়ির কোনো পূজা পার্বণে এ বাড়ির বৌঝিরা যাওয়া বন্ধ করলেন। মহর্ষির কুলাচার স্বতন্ত্র হল, মহর্ষির ভাইদের কুলাচার পূর্ববতী রইল। কিন্তু হিন্দু সাকারবাদীর পক্ষে নিরাকারেও ভগবত উপাসনা লঘুস্মন নয়। তাই এ বাড়ির এগারোই মাঘের উপাসনায় যোগ দিতে ও গান শুনতে ও বাড়ির সবাই আসতেন, মেয়েরাও। পাথুরিয়াঘাটা থেকে রাজা যতীন্দ্রমোহন ঠাকুর, কালীকৃষ্ণ ঠাকুর প্রভৃতি বাড়ির কর্তারাই কিন্তু শুধু দুপুরবেলা একবারটি এসে মহর্ষির নিমন্ত্রণ রক্ষা করে চলে যেতেন, মেয়েরা নয়। মেয়েদের কাছে নিমন্ত্রণ পৌঁছতও না। বিজয়ের প্রণামও তারা দিতে আসতেন। বাইরেই আসতেন, বাইরেই বসতেন, বাইরে থেকেই চলে যেতেন। তাদের আগমন বার্তা অন্দরে পৌঁছলেই বাড়ির মেয়ে বউরা খড়খড়ি দিয়ে উঁকি ঝুঁকি মেরে তাদের দেখতে ধাবিত হতেন।
ক্রমেই বেশি ছাড়াছাড়ি হতে লাগল। উত্তরপুরুষে মহর্ষির পরিবারের সঙ্গে অন্যান্য ঠাকুর পরিবারের ব্যবধান উত্তরোত্তর বাড়তে থাকল, আর মহর্ষির ভাইয়ের পরিবারের সঙ্গে কমতে থাকল। ছয় বাই এক নম্বর পাথুরিয়াঘাটা কয়লাহাটার সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে লাগল। ছয় নম্বর রইল উন্নত শিরে দাঁড়িয়ে একা, নিজের বিশ্বাসে অটল, বিচারে স্বাধীন, আচারে স্বতন্ত্র। এমন দিন এলো, ব্যবহারগত যেসব সংস্কারে মহর্ষির পুত্রকন্যারা অগ্রণী হয়েছিলেন, সমস্ত ঠাকুরগোষ্ঠীর শাখা প্রশাখায় তা অনুপ্রবিষ্ট হইল। অন্তঃপুর প্রথা উঠে গেল, স্ত্রী শিক্ষার প্রচার হল, সঙ্গীতানুশীলন মেয়েদের জীবনের অঙ্গ হল। ভেদ রয়ে গেল শুধু পূজা ও উপাসনা পদ্ধতিতে, এক কথায় ব্রহ্ম উৎসবে বা দোল দুর্গোৎসবে। আমরা তাই আর কিছু জানি নে, দেখি নে, শুধু ব্রহ্ম উৎসব দেখেছি। অত বড় কথাটা আমাদের মুখ দিয়ে বেরোতো না। আমাদের মুখে ও মনে ছিল শুধু একটি কথা, এগারোই মাঘ। সাধারণ ব্রাহ্ম ও নববিধানীদের কারও ছিল দশ বাই পনেরো দিনব্যাপী, কারও এক মাসব্যাপী ব্রহ্ম উৎসব। আমাদের ছিল শুধু একটি দিন, এগারোই মাঘ। কিন্তু আমাদের শৈশবে সেদিনের আগমনী স্বরূপ আসত এক মাস আগে থাকতে উঠানে লোহার থাম, অতি প্রকাণ্ড প্রকাণ্ড অত্যন্ত ভারী ভারী থাম। তার একটু ধাক্কা লাগলেই মাথা ফেটে যেতে পারে। সেগুলিকে দিন কতক ধরে খানিকটা তফাত তফাত করে উঠান ধারে লাইন টেনে ফেলে রাখা হতো। তারপর অনেক হাত নিচু পর্যন্ত গর্ত করে বুনিয়াদ মজবুত করে সেগুলি পোতা হতো। দশই মাঘে এক থাম থেকে আরেক থামে গাঁদা ফুলের মালা লম্বা করে ঝুলিয়ে দেওয়া হতো, আর তার মাঝে মাঝে থামের গায়ে সামাদান ও দেওয়ালে বেলোয়ারের ঝাড় লাগানো হতো। উপরে দুদিককার বারান্দায় ঝাড় টাঙিয়ে রাখা হতো। মোমবাতি কিন্তু মাত্র একদিন আগে বসানো হতো, বেশি আগে বসালে পাছে চুরি হয়ে যায়। নয় মাঘের দিন বিকেলবেলায় তেতলার ছাদ থেকে উঠানের উপর শামিয়ানা খাটানো হলে সমস্ত বাড়বাড়িটা অন্ধকারে ছেয়ে যেত। কিন্তু সেই অন্ধকারই আমাদের মনে উৎসবের ভাবকে ঘনিয়ে ডেকে আনত। বিজলির প্রচলনে যেবার প্রথম উঠোনে থাম আনা ও পোতা বন্ধ হলো, আমাদের আনন্দের একটা বড় অংশ কেটে ফেলা হলো। বিজলির দীপমালাতে চোখ অভ্যস্ত হতে ও মন তাকে মঞ্জুর করতে কয়েক বৎসর কাটল। এ বাড়ির এগারোই মাঘের উৎসব ও বাড়ির পুজোয় একটা কিন্তু বড় রকম পার্থক্য ছিল ছেলে মেয়েদের পক্ষে নতুন কাপড় পরা না পরায়। এগারোই মাঘে আমাদের নতুন কাপড় পরার কোনো রেওয়াজ ছিল না, ভালো সাজগোজ করা হতো এই পর্যন্ত। এক মাস আগে থাকতে ঘরে ঘরে পুজোর বাজার করে করে বাড়ির প্রত্যেক লোকটির হাতে নতুন কাপড় জামা উপহার দেওয়ার জন্য সমগ্র বাঙালি জাতি যে নিযুক্ত থাকে, কলকাতার রাজপথে সেই সময় বড় মানুষদের ঘর থেকে মেয়ের শ্বশুরবাড়ি যে পুজোর তত্ত্ব বাহিত হয়, আমাদের বাড়িতে সেসবের কিছুই ছিল না। তাই প্রিপারেটরি ক্লাসে উঠলে যখন একদিন আমাদের রচনার বিষয় দেওয়া হলো a comparison between Xmas and Durga Puja, আমার মাথায় বিশেষ কোনো কথাই জুটল না। যে বিষয়ে জানি না কিছু, সে বিষয়ে লিখব কি? শিক্ষয়িত্রী আমাকে চুপ করে বসে থাকতে দেখে ইঙ্গিত দিলেন, এক্সমাসে বাড়ির লোকের সঙ্গে মিলনের জন্য ইংরেজরা যেমন উন্মুখ থাকেন, পুজোর ছুটিতে বাঙালিরাও তেমনি। এক্সমাসে খ্রিস্টানেরা পরস্পরকে যেমন উপহার দেন, পুজোর সময় হিন্দুরাও তেমনই। এই মোটা রকমের কতগুলি সাদৃশ্যের ইঙ্গিত পেয়ে একটা কিছু ধরতে ছুতে পেলুম, নয়তো ও বিষয়ে মাথা আমার একেবারে ফাঁকা ছিল। যা লিখলুম এবার তাতে একটা রচনা খাড়া হয়ে উঠল বটে, কিন্তু লেখাটা নিজের অভিজ্ঞতা প্রসূত হলো না, নিজের হৃদয়রসে জড়ানো হলো না। আমার বোধ হয় নতুন কাপড় পরাটা দুর্গাপুজোর আনুষঙ্গিক ছিল বলেই দাদামশাই এগারোই মাঘের ব্রহ্ম উপাসনায় সেই জিনিসটা একেবারে স্থানই দেননি। কিংবা হয়তো এগারোই মাঘের উৎসব একটি বীজের ক্রমোদ্ভব তার বাড়িতে রামমোহন রায় প্রবর্তিত প্রথম ব্রহ্ম উপাসনার সাংবৎসরিক অনুষ্ঠানের অনুবৃত্তি মাত্র, মূলত পারিবারিক কোনো ব্যাপার নয়। সুতরাং এতে পারিবারিক কোনো বিশেষ বিধানের স্থান নেই। এই জন্য সেদিন পরিবারের সকলের নতুন কাপড় পরার অবশ্য কর্তব্যতা বিবেচিত হয়নি বলতে পারি না। ফলে ওই দিনে নতুন কাপড় পরার সংস্কার আমাদের রক্তে মজ্জায় বসে যায়নি। বিজয়া পরস্পর মিলন এবং সম্পর্ক অনুযায়ী প্রণাম বা আলিঙ্গনাদি ব্যাপারও এ পরিবারের সংস্কারভুক্ত হয়নি। সেটা পরিবারের কারো কারো মধ্যে প্রচলিত হলো আশু চৌধুরী ও তার ভ্রাতাদের সঙ্গে বিবাহ সূত্রে জড়িত হয়ে তাদের পরিবারের অনুকরণে। কিন্তু আমাদেরও একটি পারিবারিক উৎসবের দিন ছিল, যেদিন পরস্পরকে আলিঙ্গন প্রণামাদি করা হতো। সে নববর্ষে পয়লা বৈশাখে নতুন কাপড় পরার কতকটা রেওয়াজও সেই দিনটিতে ছিল। এক হিসেবে এইটি আমাদের যথার্থ পারিবারিক মিলনের দিন। সেদিন অতি ভোরে ব্রাহ্ম মুহূর্তে দেউড়িতে ঘণ্টা বেজে উঠত। ঘুমিয়ে থাকলেও জেগে উঠে বাড়িশুদ্ধ পুরুষেরা সকলে প্রস্তুত হয়ে নবশুভ্র বস্ত্র পরিধান করে উঠানে উপাসনার সময় সমবেত হতেন, আর মেয়েরা খড়খড়িতে। উপাসনাদি হয়ে গেলে বয়সের তারতম্য অনুসারে প্রণাম আলিঙ্গনাদি শেষ করে মেয়ে মহলেও শরবত পান করানো হতো বাইরে। তার বাড়ির লোকদের সেদিন সকলের একত্র ভোজন হতো মধ্যাহ্নে। এক হিসেবে নববর্ষের মিলন উৎসবটি বেশি অন্তরঙ্গভাবে পারিবারিক হলেও এগারোই মাঘের উৎসবটি উৎসব বলে আমাদের মনে প্রতিভাত হতো।
যাই হোক, গুণে গেথে এই দুটি সামাজিক উৎসব ছিল আমাদের। বাকি যা ছিল পৌষ সংক্রান্তিতে পিঠে গড়া, সেটা একটা বিরাট অনুষ্ঠান বটে, এত বড় পরিবারের অনুকূল, কিন্তু বাইরের সঙ্গে সংযোগের অভাবে ততটা উৎসবের মতো নয়। ঘরোয়া আনন্দ, ননদ ভাজ মেয়ে বউরা মিলে গড়া ও বামুনেরা ভেজে দিলে এ ঘর ও ঘরে বন্টন করা। এগারোই মাঘের উৎসব ছিল উপাসনা ও সঙ্গীত প্রধান উৎসব। সেকালের এগারোই মাঘের বেদিতে উপবিষ্ট হতেন তিনজন আচার্য। তার মধ্যে কখনো কখনো দ্বিজেন্দ্রনাথ বা সত্যেন্দ্রনাথও একজন আচার্য হতেন। তাদের সমবেত কণ্ঠে বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণের বেদমন্ত্র ধ্বনিতে কর্ণ তৃপ্ত হতো। ভক্ত দর্শকদের অর্ধেক উঠান ভরে যেত, বাকি অর্ধেক আগন্তুক আসত সঙ্গীতের মোহে। এমন বেদধ্বনিও বাংলায় কেউ কোথাও শোনেনি ইতিপূর্বে, আর এমন গুরুগম্ভীর অথচ সুমধুর সঙ্গীত রসে প্লাবিত হয়নি বাংলার অঙ্গন। নদিয়ার কীর্তন এক জিনিস, আর এ আরেক জিনিস। বৈষ্ণব ভক্তদের কীর্তন ভাবেতে মজে দশাপ্রাপ্ত হয়ে ধুলায় অবলুণ্ঠন প্রধান, আর এগারোই মাঘের সঙ্গীত ভাবেতে উড্ডীন হয়ে মর্ত হতে স্বর্গে আরোহণ প্রধান। বিশেষত রবীন্দ্রনাথ যখন তার ভ্রাতাদের সহ এগারোই মাঘের সঙ্গীতের আসরে নামলেন, তখন ব্রহ্মের উপাসনায় হৃদয়ের কোণে কোণে যেখানে যত নদী খাল বিল শুকনো ছিল সব ভরে উঠল। আদি ব্রহ্ম সমাজে ব্রহ্মসঙ্গীত পুস্তকের প্রথম ভাগ থেকে দশম একাদশ ভাগ পর্যন্ত যতদূর ছাপানো হয়েছে, সগুণ সাকার ঈশ্বর ভাবের সব রকম সঙ্গীত স্তরে স্তরে সঞ্চিত আছে। ভাবের ও ভাষার পার্থক্য দেখলে চিনতে পারা যাবে রামমোহন রায়ের সময়কার নিরাকার ব্রহ্ম কেমন করে ভাবের ঘরে একদম সাকার হয়ে নেমে ব্রহ্মবাদীর আকার নিরাকার অভেদ জ্ঞানের ভিত্তি পুনঃস্থাপিত করলেন। অথচ ভাবের ছবির চৌকাঠ পেরিয়ে গেলেই মাটি খুঁড়ে রায়তু প্রান্তরে বর্ণে চিত্রে ভাবের উপলক্ষ ভগবানকে পূর্ণ লক্ষ্য করে মূর্ত করে আঁকড়ে ধরলেই রবীন্দ্রনাথ উত্তপ্ত বিচলিত হয়ে উঠতেন। তার আজন্ম নিরাকার পূজার সংস্কারে ঘা লাগত। আশু চৌধুরী ও তার ভাইদের সঙ্গে জোড়াসাঁকোর বৈবাহিক সংযোগ স্থাপনের কিছু পরে তার ভগ্নী ডাক্তার উমাদাস বাড়ুজ্যের পত্নীর সঙ্গে আমরা অনেকে ছুটি যাপনে বেনারসে যাই। প্রমোদ চৌধুরী তখন ইন্দিরার সঙ্গে সদ্য বিবাহ হয়েছে, তারাও ছিলেন। মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুরের প্রকাণ্ড বাড়ি হরধামে আমরা সবাই ছিলাম। বউবাজারের বসু মল্লিক পরিবারের হেম মল্লিকও সেবার সপরিবারে বেনারস গিয়েছিলেন। এক রাত্রি আমাদের বিশ্বেশ্বর মন্দিরের প্রসিদ্ধ আরতি দেখানোর জন্য তিনি বন্দোবস্ত করলেন। আমরা সবাই মন্দিরের সামনে বসলুম। পাণ্ডারা আমাদের চারিদিক ঘিরে রক্ষে করতে লাগলো, যাতে ভিড় ভেঙে আমাদের উপর না পড়ে। সে কি আরতি, আর ভক্তের কি ভিড় ও জয়োল্লাস!
বিশ্বেশ্বরের সে আরতি দেখে চিত্ত পুলকিত না হয়ে যায় না। এতদিন শুধু গুরু নানকের পথ ভাঙা রবীন্দ্রর ব্রহ্মসঙ্গীত বলে গাইতুম, আজ সেই গানের ভাবেরই সত্যবৎ অনুভূতি লাভ হলো। আরতি শেষে শত সহস্র বৎসর ধরে অগণ্য ভক্তের ভক্তিভাব ভরিত সেই গগনতলে বিশ্বেশ্বরের মন্দিরদ্বারে আজকে সহস্র সহস্র ভক্তদের ভক্তি তরঙ্গে ভক্তি মিলিয়ে আমরাও উদ্দেশ্যে প্রণত হলাম। এই কথাটা কলকাতায় ফিরে গেলে রবি মামার কানে যখন পৌঁছল, তিনি আমাদের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ রুষ্ট হয়ে বললেন, তোরা এরকম করে পৌত্তলিকতার প্রশ্রয় দিলি, মিথ্যাচার করলি? হায়! ছয় নম্বর জোড়াসাঁকোর বাঁধা অবিশ্বাসের পথ থেকে সরে অনেক ছেলে মেয়ে বই যে যুক্তির অবলম্বনেই পুরানো বিশ্বাসের ভ্যালেতে চলে এসেছেন, সে বিষয়ে ক্রমেই যত পরিচয় পেতে থাকলেন ততই রবি মামা ক্ষুণ্ণ হতে থাকলেন। ছেলেবেলায় এগারোই মাঘের সঙ্গীতে আমরা যে অংশগ্রহণ করতুম, সে বড়দের দ্বারা চালিত নিয়ন্ত্রিত হয়ে যতটুকু করবার ততটুকু মাত্র। দিন পনেরো আগে থেকে গান অভ্যাসের আসরে বসে গান শেখা ও সে রাত্রে গান গাওয়া এবং গানের সঙ্গে সঙ্গে বাজানো। কিন্তু কয়েক বছর পরে নিয়ন্ত্রণের ভার কিছু কিছু আমরাও নিলুম। আমাদের সঙ্গীত প্রেম সেদিনটাকে কিছুটা নিজের নিজত্ব না দিয়ে পারলে না। আমরা চারজনে, সুরেন, বিবি, দাদা ও আমি, প্রত্যেকে একটা না একটা কিছু যন্ত্র বাজাই। কেউ কেউ দুটো তিনটেও বাজাতে পারতুম। হারমোনিয়াম বাজানোটা তো আমাদের কর্ণের মধ্যেই ছিল না। আমরা আপনা আপনি ইংরেজি গতের কনসার্ট প্রায়ই করতুম। আমাদের এই দলে প্রতিভা দিদির কোনো কোনো বোনও থাকতেন। সে সময় এ বিষয়ে এত উৎসাহ ছিল, আমাদের মনে পড়ে একবার সকালের উপাসনায় জোড়াসাঁকো এসে খেয়ে দেয়ে আবার আমরা বীরজিতলায়, তখন মেজমামিরা সেখানে থাকতেন, ফিরে গেলাম। সেখানে সন্ধ্যের কনসার্টের জন্য খানিকক্ষণ নিরিবিলি প্র্যাকটিস করে জিনিসটা সর্বাঙ্গ শোভন করতে পারবো বলে। আবার সন্ধ্যের পূর্বেই যন্ত্রপাতি ঘাড়ে করে আমরা এসে স্ব স্বস্থান গ্রহণ করলাম। গানের পূর্বে ইংরেজি ধাঁচের এইরকম খানিকটা উপক্রমণিকার দস্তুর এখন রেডিও এবং গ্রামোফোন রেকর্ড গানে ঢুকেছে। সে সময় বাংলা গানে এটা সম্পূর্ণ নতুন ছিল। একেই জোড়াসাঁকোর ছেলেমেয়েরা উৎসব আনন্দে পরীক্ষীন ছিল, এগারোই মাঘ ছাড়া আর কোনো বড় উৎসব তাদের ছিল না। তার উপরে লাহোর থেকে একবার ফিরে দেখি সেটিও তাদের প্রায় চলে গেছে। শান্তিনিকেতনে রবিমামার আশ্রম জমে উঠবার পর থেকে তিনি বাড়ির ছেলে মেয়েদের ত্যায্য করে তার আশ্রমের ছেলে মেয়েদের প্রাধান্য দিতে লাগলেন। এগারোই মাঘের উৎসবের জন্য গান ও বাজনার প্র্যাকটিসে বাড়ির ছেলে মেয়েদের আর যোগ রইল না। বোলপুর আশ্রমে ছেলেমেয়েরাই একেবারে সেখান থেকে তৈরি হয়ে এসে গাইতে বসে। আগেকার সঙ্গীতের অংশগ্রহণে প্রতিভা দিদির যে বোনেরাও যুক্ত ছিলেন তাদের কাছে অনুযোগ শুনলুম।
আমরা এ বাড়ির মেয়েরা কোথায় যাই? আমাদের আর পালা পার্বণ নেই, ওই একটি এগারোই মাঘ। হিন্দু বাড়িতে দুর্গাপূজার উৎসবে বাড়ির সব ছেলে মেয়েদের কী আহ্লাদ! লোকজনের আনাগোনা, আদর অভ্যর্থনা, খাওয়া দাওয়া, নতুন কাপড় পরে ঘরে ঘরে বেড়ানো, তাদের কত রকমের আনন্দ। আমাদের এগারোই মাঘে পারিবারিক খাওয়া দাওয়া কবে থেকে উঠে গেছে, বাকি ছিল ওই গান বাজনায় যোগটুকু। রবি কাকা তা থেকেও আমাদের বঞ্চিত করে দিলেন। সারা বছরের এই একটি মাত্র পারিবারিক উৎসব আমাদের তাও রইল না। আমরা কি সাধারণ সমাজের দলে ঢুকবো এখন, না নববিধানের? আমরা যদি হিন্দু সমাজের বক্ষে ঝাঁপিয়ে পড়ি তাতেও গঞ্জনা দেন। আমাদের ভাগ্যে তার ঠাট্টা বিদ্রুপ, অবজ্ঞা, ঔদাসীন্য, পরের বাড়ির মেয়েদের ভাগ্যে এগারোই মাঘের উৎসব। এ বড় ভীষণ মর্মব্যথার অনুযোগ। বাস্তবিকই কর্তা দাদামশাই থাকতে থাকতেই ব্যয়সংকোচের উদ্দেশ্যে এগারোই মাঘের উৎসবের কায়া মলিন ও ক্ষীণ হতে আরম্ভ করেছিল। তার দেহাবসানের পর থেকে ওটি শীর্ণ বিশীর্ণ হতে হতে এখন তো একরকম গতানুগতিক হতে চলেছে। জোড়াসাঁকোর উঠানখানা যতদিন রয়েছে ততদিন বোধ হয় কর্তা দাদামশাই উইল অনুসারে নম নম করেও উনিশে মাঘ চালাতে হবে। সে উঠান কিন্তু এখন রাজপথ। সেজমামার ছোট ছেলে ঋতুদাদার অংশ একজন মারোয়ারির কাছে বিক্রিত। তাদের উঠোন দিয়ে যাতায়াতের অধিকার আছে। এগারোই মাঘের উপাসনা ও গান যখন চলছে, ঠিক সেই সময় সেই অংশের ছাদ ও খড়খড়ি বেয়ে মারোয়ার গিন্নির উনুন জ্বালানো ধোঁয়া ও ফোড়নের গন্ধ উঠানে চলে আসে। আর নিচের তলায় উঠানের গায়ে সংলগ্ন বাড়ির ভিতরমুখ সব অন্ধকারে ঘরগুলো খোট্টা ও দেশবিদেশি ভাড়াটেতে ভরা। তাদের আগমন ও নিষ্গমের কোনো সময় নির্ধারিত নেই। এগারোই মাঘ ব্রহ্ম উপাসনা সভার ভিতর দিয়ে যার যখন খুশি সভা ভেদ করে যাতায়াত করতে পারে ও করবে। এই দুর্যোগের দিন বোলপুরের ছেলেমেয়েরাও আর গাইতে আসে না, বোলপুরেই ধুমধাম করে এগারোই মাঘ হয়। এখানে কলকাতার বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত প্রতিষ্ঠানের ছেলেমেয়েদের জড়ো করে গানের যোগান হয়। যে সকল উৎসব অনুষ্ঠান জোড়াসাঁকোতে ছিল মহর্ষি দেবেন্দ্রনাথের পরিবারগত, তার মৃত্যুর পর থেকে ক্রমশ হয়ে গেল তার কীর্তিমান কনিষ্ঠ পুত্রের প্রতিষ্ঠানগত। যেমন ওই বাড়ির ইমারতখানা মহর্ষির সম্পর্কিত যে কোনো লোকের অধিকারে নেই, তেমনি তার প্রচলিত উৎসবেদিতে আর তার রক্তের বলেই কারো রক্তগত অধিকার নেই। পদ্মা যেমন কত প্রাচীন কীর্তি ও কীর্তিমান বংশের অবলোপ করে সরে গেছে আরেক প্রান্তে, মহর্ষিও তার বংশের জোড়াসাঁকোস্থ কীর্তিকলাপও তেমনই পাশ কাটিয়ে গেছে চলে শান্তিনিকেতনে, যার ছাতিমতলার বুনিয়াদের উপর গড়ে উঠেছে অভ্রভেদী রবীন্দ্র তাজমহল। জোড়াসাঁকো এখন কুজনের কানের দ্বারা রক্ষণীয় ধ্বংসাবশেষ।